Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আপকামিং 2024-এর RPF কনস্টেবলকে লক্ষ্য করে তোমাদের জন্য mock test plus GK practice set প্রত্যেক দিন আলোচনা করা হচ্ছে। একদম 2024-এর নিউ সিলেবাস অনুযায়ী তোমাদের এই জিকে প্র্যাকটিস ক্লাসগুলো প্রত্যেক দিন আমি আমার চ্যানেলে আপডেট দিচ্ছি। তোমরা যদি এই প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন ফলো করো, আশা করছি তোমরা জিকে থেকে পরীক্ষার হলে হুবহু কমন পাবে। এর বাইরে তোমাদের একটিও প্রশ্ন আসবে না। তো চলো দেখে নিই আজকের প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন কী আছে। সব শেষে তোমাদের যে মক টেস্টগুলো নেওয়া হয়েছে সে মক টেস্টের অ্যান্সারগুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। প্রথম প্রশ্ন, অভিনব বিন্দ্রা কোন খেলার সাথে যুক্ত? হকি, ভলিবল, ব্যাডমিন্টন না শুটিং? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদেরকে 10 সেকেন্ড টাইম দেওয়া হবে। 10 সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানাও, তারপর আমার সাথে মেলাও, দেখো কত স্কোর করতে পারছো। তাহলে তোমরা তোমাদের প্রিপারেশনটা স্ট্রং করতে পারবে। আর বলো অ্যান্সারটা কী হবে? অভিনব বিন্দ্রা কোন খেলার সাথে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে শুটিং। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক রবার উৎপন্ন হয়? কেরালা, হরিয়ানা, পাঞ্জাব না তেলেঙ্গানা? বলো অ্যান্সারটা কী হবে? আর প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বলো অ্যান্সারটা কী হবে? ভারতের কোন রাজ্যে সর্বাধিক রবার উৎপন্ন হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কেরালা রাজ্যে। নেক্সট প্রশ্ন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? 1442 সালে, 1830 সালে, 1556 সালে না 1771 সালে? বলো অ্যান্সারটা কী হবে? RPF কনস্টেবলকে লক্ষ্য করে তোমাদের জন্য একদম বাছাই করা গুরুত্বপূর্ণ জিকে প্র্যাকটিস সেট আলোচনা করা হচ্ছে। তোমরা যদি আমার এই জিকে প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন ফলো করো, আশা করছি ফুড এসআইয়ের এক্সামের মতন হুবহু প্রত্যেকটা জিকে তোমরা কমন পাবে। এর বাইরে তোমাদের একটিও প্রশ্ন আসবে না। এছাড়াও তোমাদের জন্য ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স আমি আমার চ্যানেলে আপডেট দিচ্ছি, সেগুলো অবশ্যই ফলো করো। তো বলো অ্যান্সারটা কী হবে? পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 1556 সালে। নেক্সট প্রশ্ন, উপকারী ছত্রাকের একটি উদাহরণ হলো অ্যামিবা, ইস্ট, অ্যান্টিমিবা না ছত্রাক? বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ জিকেগুলি তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে। 2024-এর নিউ সিলেবাস তোমরা যদি প্র্যাকটিস করতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলের এই ভিডিওগুলো ফলো করো। তোমরা আশা করছি জিকে থেকে পরীক্ষার হলে হুবহু কমন পাবে।
উপকারী ছত্রাকের একটি উদাহরণ হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ইস্ট। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। গদর পার্টি কে প্রতিষ্ঠা করেছিল? ভগৎ সিং, গুরু নানক, লালা হরদয়াল, বাল গঙ্গাধর তিলক। বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? গদর পার্টি কে প্রতিষ্ঠা করেছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন, বলো কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, লালা হরদয়াল। নেক্সট প্রশ্ন, মিস ইউনিভার্স 2024 কোথায় আয়োজিত হবে? লন্ডন, মেক্সিকো, ইংল্যান্ড না নেদারল্যান্ড? বলো অ্যান্সারটা কী হবে? কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল সায়েন্স, ইতিহাস, ভূগোল, সংবিধান ও কম্পিউটার থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। তোমরা অবশ্যই প্রত্যেকটা প্র্যাকটিস সেটকে অবশ্যই গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? মিস ইউনিভার্স 2024 কোথায় আয়োজিত হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মেক্সিকোয়। নেক্সট প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে প্রকাশিত হয়? 1920 সালে, 1935 সালে, 1793 সালে, 1936 সালে। বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে প্রকাশিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 1793 সালে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সান্দাকফু, শুশুনিয়া পাহাড়, মামাভাগ্নে পাহাড়, অযোধ্যা পাহাড়। বলো অ্যান্সারটা কী হবে? তোমরা প্রশ্নটা কিন্তু অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো আর বলো অ্যান্সারটা কী হবে। আর বন্ধুরা, সবশেষে তোমাদের জন্য যে মক টেস্টগুলো নেওয়া হচ্ছে সেই মক টেস্টের অ্যান্সারগুলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, কারণ প্রত্যেকটা চাকরির পরীক্ষার ক্ষেত্রে মক টেস্ট হচ্ছে মেন। মক টেস্ট তুমি যদি ভালো করে দিতে পারো, তুমি অবশ্যই চাকরিটা এক চান্সে ক্র্যাক করবে। তো বলো অ্যান্সারটা কী হবে? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সান্দাকফু। নেক্সট প্রশ্ন, পান্না জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ না হরিয়ানা? তো বন্ধুরা, তোমাদের জাতীয় উদ্যান থেকে একটা প্রশ্ন কিন্তু আসবেই আসবে। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলোকে ভালো করে লক্ষ্য করবে, আর যেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে। তো বলো অ্যান্সারটা কী হবে?
পান্না জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মধ্যপ্রদেশে। নেক্সট প্রশ্ন, ইউএনডিপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এই প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। লন্ডন, সুইজারল্যান্ড, জেনেভা না নিউ ইয়র্ক? বলো অ্যান্সারটা কী হবে? বন্ধুরা, তোমাদের জন্য একদম বাছাই করা গুরুত্বপূর্ণ জিকে তোমাদের জন্য আলোচনা করা হচ্ছে প্রত্যেক দিন। তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমরা যদি আমার এই প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন ফলো করো, আশা করছি জিকে থেকে তোমরা পরীক্ষার হলে হুবহু হবু কমন পাবে। ইউএনডিপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে নিউ ইয়র্ক। নেক্সট প্রশ্ন, সেরেস কী ধরনের গ্রহ? নীল গ্রহ, লাল গ্রহ, বামন গ্রহ না যমজ গ্রহ? বলো অ্যান্সারটা কী হবে? তো বন্ধুরা, তোমাদের গ্রহ নক্ষত্র থেকে একটা প্রশ্ন কিন্তু আসতেই আসবে, আর যে প্রশ্নগুলো গ্রহ নক্ষত্র থেকে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সেরেস কী ধরনের গ্রহ? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বামন গ্রহ। নেক্সট প্রশ্ন, তাহকিক ই হিন্দ কে রচনা করেছিলেন? শশাঙ্ক, আলবিরুনি, হর্ষবর্ধন না ফাহিয়েন? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? তাহকিক ই হিন্দ কে রচনা করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আলবিরুনি। নেক্সট প্রশ্ন, গ্যাসীয় পদার্থের চাপ মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? ব্যারোমিটার, হাইগ্রোমিটার, ম্যানোমিটার না সেন্টিমিটার? বলো অ্যান্সারটা কী হবে? তো বন্ধুরা, একদম 2024-এ নিউ সিলেবাস অনুযায়ী তোমাদের জন্য RPF constable ও SI-কে লক্ষ্য করে প্রত্যেক দিন জিকে প্র্যাকটিস সেট আলোচনা করা হচ্ছে। তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে দেখবে। তো গ্যাসীয় পদার্থের চাপ মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ম্যানোমিটার। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের সংস্থাটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1985, 1885, 1920, 1802। এই প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে?
ভারতের জাতীয় কংগ্রেসের সংস্থাটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 1885 সালে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় অযোধ্যা পাহাড় অবস্থিত? পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি না মেদিনীপুর? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? পশ্চিমবঙ্গের কোন জেলায় অযোধ্যা পাহাড় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পশ্চিমবঙ্গের কোন জেলায় অযোধ্যা পাহাড় অবস্থিত? পুরুলিয়া জেলায়। তো বন্ধুরা, চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হলো সেটা হলো মক টেস্ট। তো আজকের প্রথম মক টেস্ট, ভারতের প্রথম কাগজকল কোন রাজ্যে নির্মিত হয়? মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ না আসাম? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। দ্বিতীয় মক টেস্ট, সত্য সাধক সমাজকে গঠন করেন? স্বামী দয়ানন্দ সরস্বতী, জ্যোতিবা ফুলে, গোপাল হরি দেশমুখ, আত্মারাম পাণ্ডুরাং। বলো অ্যান্সারটা কী হবে? তো বন্ধুরা, এটা হলো তোমাদের আজকে দ্বিতীয় মক টেস্ট। তোমরা যারা যারা চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তো তোমাদের জন্য মক টেস্ট হচ্ছে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তোমরা যেখানেই হোক যথাই হোক মক টেস্ট তোমরা অবশ্যই কিন্তু দেবে। মক টেস্ট যদি তোমরা ঠিকঠাক দিতে পারো, তাহলে আশা করছি তোমরা চাকরিটা এক চান্সে ক্র্যাক করবে। তৃতীয় মক টেস্ট, নাগরদোলায় বসে কোনো ব্যক্তির গতি কী প্রকার গতি হয়? বক্ররৈখিক চলন, আবর্ত গতি, মিশ্র গতি না কোনোটি নয়? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর এই যে তিনটে মক টেস্ট তোমাদের জন্য আমি দিলাম, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমাদের এই তিনটে মক টেস্টের অ্যান্সার কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওয়। তো বন্ধুরা, তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো কেমন লাগছে তার ফিডব্যাক কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এছাড়াও আমি তোমাদের জন্য ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স আমার চ্যানেলে আপডেট দিচ্ছি, সেগুলো গিয়েও তোমরা ফলো করো। তো চলো, দেখা হবে আগামীকাল নেক্সট এরকম একটা প্র্যাকটিস সেট নিয়ে।